আপনারা কি জানেন গণেশ ঠাকুরকে 10 দিন পর বিসর্জন দেওয়া হয় কেন? কেনই বা গণেশ পুজো 10 দিন ধরে পালন করা হয়? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। আমরা সবাই জানি গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের জন্মদিন হিসেবে পালন করা হয়, আর এই উৎসব 10 দিন ধরে চলে। এই 10 দিনের পুজোর পেছনে একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহর্ষি বেদব্যাস যখন মহাভারত রচনা শুরু করেন, তখন তাঁর একজন দক্ষ লিপিকার প্রয়োজন হয়। সেই সময় ভগবান গণেশ স্বয়ং লিপিকার হিসেবে এগিয়ে আসেন। মহর্ষি বেদব্যাস অবিরাম মহাভারতের কাহিনী বলতে থাকেন, আর ভগবান গণেশ একাগ্রচিত্তে সেই কাহিনী লিখতে থাকেন। বলা হয় মহর্ষি বেদব্যাস টানা 10 দিন ধরে চোখ বন্ধ করে কাহিনী শোনাতে থাকেন, আর ভগবান গণেশও সেই 10 দিন ধরে অবিরত লিখতে থাকেন। এই নিরবচ্ছিন্ন পরিশ্রমে গণেশজির শরীরের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যায়। দশম দিনে যখন কাহিনী শেষ হয়, বেদব্যাস চোখ খুলে দেখেন ভগবান গণেশের শরীর অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। তখন তিনি গণেশজিকে নদীর জলে ডুব দিতে বলেন, যাতে তাঁর শরীর ঠান্ডা হয়। জলে নিমজ্জন করার পর ভগবান গণেশের শরীর শীতল হয়। মহর্ষি বেদব্যাস কৃতজ্ঞতা ভরে ভগবান গণেশকে ধন্যবাদ দেন এবং বলেন, এই মহাকাব্য তোমার বুদ্ধি আর জ্ঞানের দ্বারা পূর্ণ হয়েছে। এই বিশ্বে আর কেউ কখনো এমন মহাকাব্য রচনা করতে পারবে না। তখন থেকেই বিশ্বাস করা হয় গণেশ চতুর্থীর দশম দিনে ভগবান গণেশের শরীর শীতল করার প্রতীক হিসেবে তাকে জলে বিসর্জন দেওয়া হয়। আপনি যদি ভগবান গণেশজির ভক্ত হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে লিখুন জয় সিদ্ধিদাতা গণেশের জয়।